আজ বাংলাদেশে রক্তগঙ্গা বইয়ে গেছে। কম করে হলেও সারা দেশে ৭৪ জন নিহত হয়েছেন। এর মধ্যে আছেন আলেম, সাংবাদিক, শিশু, কিশোর, ছাত্র। এক একজন শহীদের ছবি আর তাদের প্রোফাইলে লেখাগুলো যদি দেখি তাহলে মনে হয় এরা আসলে দেবদূত হয়ে আসছিল আমাদের এই জগতে। এক মহাকাব্যিক জীবন কাটায় আমাদের সকল ক্ষুদ্রতা, সকল কাপুরুষতা উপহাস করে বীরের মতো প্রস্থান করল। আপনি ফারহান ফায়েজের কথাই ধরেন, সে প্রোফাইলে লিখছিল, একদিন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবা, তাই এমন একটা জীবন যাপন করো যেন পৃথিবী তোমারে স্মরণ করে। এই বাচ্চা ছেলেটা এই দার্শনিকতা কোথায় পাইছিল? কেমনি বুঝছিল সেই বাংলাদেশের স্মরণীয়দের তালিকায় থাকবে? আবু সাঈদের কথাই ধরেন, তার শেষ স্ট্যাটাস ছিল শহীদ শামসুজ্জোহাকে নিয়ে। সে লিখছিল যে আপনি মরেও অমর, আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। এই প্রজন্মে যারা আছেন আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচেন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামেন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথেই কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। আবু সাঈদ কিন্তু ঢাল হইয়াই দাঁড়াইছিল, অকাতরে জীবন দিয়া দিল। কীভাবে জানছিল সে আর এক ইতিহাস হবে, সে নিজেও অমর হবে? আমার দর্শকদের ভাবতে বলতেছি, আপনাকে মনে হয় না এদের এক দৈব ক্ষমতা ছিল? যা হইয়া উঠতে চাইছিল সেটা কথার কথা ছিল না। এত পিওর, এত পবিত্র, এত অনেস্ট কনফেশন আমরা তো দিতে পারি না। একেবারে অন্তরের বিশ্বাস, সেটা দিয়ে তারা জীবন কাটায় গেছে। আমি দেখাইছি কয়েকদিন আগে যে সাইদি সাহেবের রায়ের পরে ৭০ জন মাইরা ফেলাইছিল হাসিনা। এটা তো আর এক গণহত্যা। বাংলাদেশকে অবরুদ্ধ গাজা বানায় ফেলছে হাসিনা। এক ২১শে ফেব্রুয়ারিতে ৫ জন মারছিল পাকিস্তানি পুলিশ, তার মধ্যে একজন ছিল পুলিশের ইনফরমার আর একজন পথচারী।
তাতে নাকি পাকিস্তান খুব শোষণ করেছে, বর্বরতা করেছে, আর তাতেই নাকি স্বাধীনতার আন্দোলন ন্যায্য হয়ে গেছিল। ৬৯-এ আসাদ আর মতিউর মারা গেছিল, তাতেই আইয়ুব শাহীর পতন হয়েছিল। এক নূর হোসেন আর ডাক্তার মিলনের মৃত্যুতে এরশাদের পতন হয়েছিল। পুরো পাকিস্তান আমলে একসাথে ৭৪ জন মারা যায় নাই, যা হাসিনা একদিনে মারছে। আমাদের বুড়াদের না হয় অনেক ধান্দা আছে, অনেক লোভ আছে, অনেক উচ্চাভিলাষ আছে, হাসিনা বলে। এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নিষ্পাপ, এদের কি ধান্দা? এরা কেন অকাতরে জীবন দিচ্ছে? একটা জেনারেশন তো না, প্রত্যেকটা জেনারেশনে আওয়ামী লীগ জেনোসাইড চালাইছে। জাসদ থেকে এমন কোন জেনারেশন নাই যারা আওয়ামী জেনোসাইডের শিকার হন নাই। এইবার আসেন আমাদের আন্দোলন নিয়ে কথা বলি। আমাদের আন্দোলন সুনিশ্চিত বিজয়ের দিকে দ্রুত আগায় যাচ্ছে। ছাত্র জনতার এই বিপ্লব রোধ করার শক্তি এই খুনি মাফিয়া সরকার আর তার বিদেশি স্পন্সরের নাই। আমাদের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের মহান বীরশ্রেষ্ঠ শহীদদের রক্তস্রোত ডাইনি হাসিনা আর তার দলীয় সরকারি গুন্ডা বাহিনীগুলোকে ভাসায় নিয়ে চিরতরে নিক্ষেপ করবে বঙ্গোপসাগরে। আমরা আজ বিজয়ের দ্বারপ্রান্তে। আমাদের বিজয় ত্বরান্বিত হতে সাহায্য করবে প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রত্যক্ষ অংশগ্রহণ। আমি নিজে এটা সাক্ষী ৯০-এ। এরশাদ বিরোধী আন্দোলনে আমরা ছাত্ররা আন্দোলন গড়ে তুলছিলাম। রাজনৈতিক দলগুলো যখন যুক্ত হলো, দ্রুত বিজয়ের দিকে আমরা অগ্রসর হলাম। আমি আজকে খোলাখুলিভাবে বলতে চাই যে আজকের এই আন্দোলন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির আমূল পুনর্বিন্যাস করবে। আজ যারা ছাত্র জনতার সাথে একাট্টা হয়ে কাঁধে কাঁধ মিলায় জান কোরবান করার প্রতিজ্ঞা নিয়ে মাঠে থাকবেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কাণ্ডারি হবেন তারাই, অন্য কেউ না। অতীতে কি ছিলেন বা কি করছেন তা কোনো কাজে আসবে না। মাঠে আছেন তো রাজনীতিতে থাকবেন, না হইলে ইতিহাসের ধুলায় বিলীন হয়ে যাবেন। ইতিহাস তাই বলে। ১৯৬৬-তে মুজিব যখন লাহোরে ৬ দফা দাবি পেশ করে, তখন কেউ কি স্বপ্নেও ভাবছিল মাত্র ৩ বছরের মধ্যে তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা হয়ে আবির্ভূত হবেন? ১৯৭৫-এর পট পরিবর্তনের আগে কি কেউ জানতো জিয়া এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হিসেবে শীঘ্রই উঠে আসবেন? আমাদের চলমান এই আন্দোলনের সাফল্যের পর তাই আগের কোনো হিসাব চলবে না। সুতরাং এটা ভাবার কোনো কারণ নাই যে আগামীর মুক্ত এবং সুষ্ঠু নির্বাচনে কেউ আগের হিসাবেই পাশ কইরা আরামে ক্ষমতায় চলে যাবেন। মোটেই না। মানুষ মনে রাখবে আন্দোলনে কার কি ভূমিকা ছিল, আর এই আন্দোলনে আপনার যে ভূমিকা বা আপনার ভূমিকার অভাব, তার ভিত্তিতেই নির্ধারিত হবে নতুন দিনের নতুন রাজনীতিতে আপনার অবস্থান।
এই আন্দোলন কেবল হাসিনার অগ্নি পরীক্ষা না, এই আন্দোলনের অগ্নি পরীক্ষায় হাসিনা বিপর্যয়করভাবে ফেল করছে। শুধু তাই না, এদেশের রাজনীতি থেকে গণমানুষের তীব্র ঘৃণায় তাদের নামও মুছে গেছে। এই আন্দোলন কিন্তু অন্য সকল দলের জন্য বিশাল অগ্নি পরীক্ষা। বল আপনাদের কোর্টে, জনগণ রাজপথে, আপনারা কোথায় সেই হিসাব আজকে করেন। নতুন দিনের রাজনীতির ট্রেন স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। আমি হুইসেল শুনতে পাচ্ছি। আপনারা নেতারা যদি এখনো উঠতে দ্বিধা করেন, আলস্য মৃত্যু ভয় কিংবা বিদেশি সুতার টানে সাইড লাইনে দাঁড়ায় থাকেন, আপনাদের কর্মীরা কিন্তু অপেক্ষা করবে না। আপনাদের কর্মীরা অপেক্ষা করতেছেও না। আপনাদের রাইখায় এই ট্রেনে তারা উঠে পড়বে। দীর্ঘ 2 দশকের সীমাহীন অত্যাচার নির্যাতনের অবসানের এই সুবর্ণ সুযোগ কি তারা শুধু আপনাদের মুখের দিকে তাকায় এমনি এমনি হাতছাড়া কইরা দেবে? ছাত্ররা সর্বাত্মক অবরোধ ডাকছে, আর রাক্ষসী হাসিনা নিজেই ব্রডব্যান্ড বন্ধ কইরা এপিসিএন আর নিজেরে অবরোধ করে ফেলছে। ঢাকার খবর খুব অল্পই আমরা পাইতেছি। এই এপিসোড বাংলাদেশে দেখা যাবে কিনা জানি না। আসেন এই মুহূর্তের করণীয় নিয়ে আমরা একটু আলাপ করি। ব্রডব্যান্ড বিচ্ছিন্ন, যোগাযোগের জন্য মসজিদের মাইক ব্যবহার করেন। এক মসজিদের আওয়াজ পাইলে আর এক মসজিদের মাইকে সেই আওয়াজের প্রতিধ্বনি করবেন। খোদাতালার প্রার্থনার পবিত্র আওয়াজ ছড়ায় দেওয়ার মাইক্রোফোনের ওসিলায় আমাদের লড়াইয়ে সৃষ্টিকর্তার রহমত বর্ষিত হোক। আমি ডাক দেওয়ার আগেই কাজ শুরু হয়েছে, দেখেন।
হবে। প্রিয় এলাকাবাসী, আমি নর্থ সাউথের একজন স্টুডেন্ট। আমি সকাল থেকে এখানে দাঁড়িয়ে আন্দোলন করতেছি। আমার সাথে একজন ভাই শহীদ হয়েছে। আমি এখন আমার মধ্যে আছি। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব সবাই যার বাসায় যা আছে সব নিয়ে রাস্তায় নেমে পড়ুন, সব নিয়ে রাস্তা।
ঢাকায় শেখ হাসিনা ক্র্যাক ডাউন করছে। ভয়ঙ্কর রক্তপাত ছাড়া সে যাবে না। আমরা কিছু ফুটেজ পাইছি, আপনাদেরকে দেখাই। ঢাকায় রাত্রের গুলির শব্দ, আর্তনাদ এবং রাজপথে রাজপথে জনতার প্রতিরোধের আওয়াজ, রাস্তায় রাস্তায় রক্তের বন্যা। রাতের আকাশে এয়ারফোর্সের হেলিকপ্টার আর বিমানের রহস্যময় আনাগোনা। ভারত থেকে একটা প্লেন ঢাকার পথে ছিল, তারপরে হাওয়া কই গেছে কেউ জানে না। একটা বেসরকারি এয়ারলাইন্সের বিমান গভীর রাতে দুবাই গেছে, এতে কারা গেল জানি না। আমাদের কাছে সবগুলো ফ্লাইটের ফ্লাইট রেকর্ড আছে। গুজব চাউর হয়েছে, হাসিনা গণহত্যার আদেশ দেয়া পালাইছে, তথ্য ভেরিফাই করা যায়নি। প্রিয় বিপ্লবী ভাই এবং বোনেরা, আজকের এই কঠিন সংগ্রামের দিনে আমরা দাঁড়ায় আছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে।
আমাদের স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের মুক্তির পথ এই মুহূর্তেই নির্ধারিত হইয়া যাবে। আমাদের সামনে আছে হাসিনার রক্ত পিপাসু পুলিশ, যারা আমাদের পথ রোধ করতে চায়, যারা আমাদের আন্দোলনের কণ্ঠ রোধ করতে চায়। কিন্তু আমরা জানি আমাদের ইচ্ছা শক্তি, আমাদের সাহস, আমাদের আত্মত্যাগ কোনো শক্তির কাছে নতি স্বীকার করবে না। যারা আমাদের মুক্তির পথে, স্বাধীনতার পথে বাধা সৃষ্টি করতে চায়, তাদের জানায় দেন আমরা কোনো বাধা মানি না। আমরা রুখে দাঁড়াইছি, একত্রিত হইছি, ঐক্যবদ্ধ হইছি। আমরা আমাদের স্বদেশকে মুক্ত কইরা ছাড়ব। আমাদের চেতনা, আমাদের শক্তি, আমাদের সংগ্রাম কখনো থামবে না। ওরা আমাদেরকে হত্যা করে থামাতে পারবে না। স্মরণ করেন, মৃত্যু একদিন সবাইকে বরণ করতে হবে, কিন্তু যারা দেশ, সমাজ এবং মুক্তির জন্য জীবন দেয় তারা অমর, তাদের মৃত্যু বৃথা যায় না। তাদের রক্তে জন্ম নেয় নতুন ইতিহাস, নতুন প্রজন্ম। আমাদের সামনে আজ সেই সুযোগ আসছে। আমরা শপথ করছি, মৃত্যুকে ভয় করব না। আমরা মুখোমুখি যুদ্ধ করব, আমাদের অধিকার আদায় করে ছাড়ব, আমাদের স্বদেশকে মুক্ত করে ছাড়ব। আমরা যদি একের পর এক মৃত্যুবরণ করি, তাও আমাদের লড়াই চলবে। আমাদের এই দৃঢ় সংকল্প, এই অপরাজেয় মনোবল আমাদের বিজয় আয়না দেবে। এই পথেই আমরা আবারও আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা ছিনায় আনব। আমি সশস্ত্র বাহিনীকে নিরপেক্ষ থাকার আহ্বান জানাই। নিরপেক্ষ থাকা জনগণের অধিকার রক্ষা করেন, অন্যায়ের পাশে দাঁড়াবেন না। এই লড়াই থামবে না শেখ হাসিনার পদত্যাগ ছাড়া। আমাদের পিছু হটার কোনো রাস্তা নাই। আমাদের সংগ্রাম চলবে, আমাদের বিজয় সুনিশ্চিত। আমাদের ফেরার পথ নাই। আমরা হয় মরব, না হয় মারব। সর্বাত্মক যুদ্ধ শুরু করেন এই দখলদারদের বিরুদ্ধে। যার যা কিছু আছে তাই দিয়া প্রতিরোধ করেন। নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাদের রহম করবেন। এটা ইনসাফের লড়াই। রক্ত যখন দিছি, রক্ত আরো দেব। আমরা সশস্ত্র হব অজস্র শহীদ মৃত্যুতে। আমরা রাজপথের দখল ছাড়ব না। এটা নতুন বাংলাদেশ গড়ার বিপ্লব। আগামী 22 তারিখ আমরা সারা দেশ থেকে বাংলাদেশের সকল দেশপ্রেমিক নাগরিককে ঢাকায় জমায়েত হইতে আহ্বান জানাইছি। আপনারা আওয়াজ তুলবেন, চলো চলো ঢাকা চলো, ঢাকা শহর দখল করো। খোদা তাআলা আমাদের এই লড়াইকে যেন কবুল করেন। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদের রক্তের বদলা নেব।